৫১ বছর পর ৬ এপ্রিল চৈত্র নবরাত্রিতে পুরুষ বা মহিলারা করবেন না এই কটা কাজ। কথিত আছে, নবরাত্রির পূজাকালে পৃথিবীতে অসীম শক্তি তৈরি হয়, আর এই সময়কালে এমন কিছু কাজ আছে যা করা একবারেই উচিত নয়। সারা বছরে দুবার নবরাত্রি আসে, চৈত্র এবং আশ্বিন মাসে। গরমের শুরুতেই হয় চৈত্র নবরাত্রি। এই সময় প্রকৃতি মাতা সকলের উপরই প্রভাব বিস্তার করেন। তাই বেশ কিছু কিছু কাজ নবরাত্রির কয়দিন করা একবারেই উচিত নয়। ৬ থেকে ১৪ এপ্রিল চলবে নবরাত্রি। মাতা ভগবতী ৯টা রূপের উপাসনা করা হয় এই নবরাত্রিতে। চৈত্র নবরাত্রিতে দেবী শক্তির আরাধনা করাই আমাদের কাজ। নবরাত্রির ৯ দিন মাকে নতুন নতুন ভোগ দিতে হয়। প্রথম দিন কলা দিয়ে, দ্বিতীয় দিন গরুর দুধ দিয়ে, তৃতীয় দিন মাখন দিয়ে, চতুর্থ দিন মিষ্টি দিয়ে, পঞ্চম দিন ক্ষীর দিয়ে, ষষ্ঠ দিন মালপোয়া দিয়ে, অষ্টম দিন নারকেল দিয়ে এবং নবম দিন হালুয়ার ভোগ দিয়ে পুজো দেবেন। এইভাবে পুজো করলে গৃহে শান্তি, সমৃদ্ধি, সুখ মেলে। নবম দিনে অর্থাৎ নবরাত্রির শেষ দিনে মা দুর্গা, সরস্বতী ইত্যাদির পাঠ অত্যন্ত ফলদায়ী। এই ৯ দিন অবশ্যই আলাদা রঙের পোশাক পরুন, শুভ ফল পাবেন। এখন জেনে নিই নবরাত্রিতে কি কি কাজ করা একবারেই উচিত নয়। ১. চুলদাড়ি কাটবেন না। ২. বাড়িতে দুর্গা কলস স্থাপন করলে পুজোর কদিন প্রদীপ জ্বালিয়ে রাখুন, নেভাবেন না। ৩. এই কদিন নিরামিষ খাবেন, কোনো মতেই কোনো আমিষ খাবার খাবেন না। ৪. ব্রত রাখলে সবজি খাবেন না। ৫. দিনের বেলা শয়ন করবেন না। ৬. স্ত্রী মিলন, মদ, তামাক ইত্যাদি একবারই খাবেন না। ৭. মহিলারা পিরিয়ডের সময় পুজো স্থানে যাবেন না। ৮. ব্রত পালন করে কখনোই অন্ন খাবেন না। ৯. সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে পুজো করুন, এতে শুভ ফল পাবেন। ধন্যবাদ।